আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের ভিডিও দেখাচ্ছি, কিন্তু গল্পটা হবে অন্য একটা চাষি ভাইয়ের। অন্য একটা চাষি ভাইয়ের গল্প বলছি এবং আমার ভিডিও দেখাচ্ছি কেন, যে ভাইয়ের গল্প বলছি সে ভাইয়ের ভিডিও দেখাইতে পারছি না কেন, তার কারণ হচ্ছে তার কাছে আমি যাইতে পারি নাই, সে চাষি ভাইয়ের কাছে যাইতে পারি নাই, এই কারণে ভাইয়ের ভিডিও, পুকুরের ভিডিও দেখাইতে পারছি না। তবে পুকুরের ভিডিওটা আমার, কিন্তু গল্প অন্য এক চাষি ভাইয়ের এবং বিরাট বড় একটা গল্প। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আপনারা অনেকেই নাম শুনেছেন, কমলাপুর গ্রাম, ঠিক আছে, মৌখালির মৌখালি কমলাপুর, যেখানে কিনা একজন চাষি ছিল হাজি সাহেব ইবাদুল হক গাইন, ওনার ওনারই এলাকা। যে চাষি ভাইয়ের গল্প বলছি ওনার গ্রামের নামটা হচ্ছে কমলাপুর, এবং হাজি সাহেবের ইবাদুল হক হাজি সাহেব ওনার গ্রামের নামটাও কমলাপুর, ঠিক আছে। ওই চাষি ভাইয়ের গল্প শোনাচ্ছি আপনাদেরকে আজকে। যেমন ভাই, চাষি ভাইয়ের নামটা হচ্ছে আমিনুর রহমান, ঠিক আছে, আমিনুর রহমান। ওই ভাই আর আমি হচ্ছে একসাথেই মাছ বিক্রি করছি বাজারে, একই সাথে মাছ বিক্রি করছি। এবং আমার মাছ তো আঠারোশো পিস দেওয়া ছিল, ষোলোশো পিস পাইছিলাম, আপনারা তো অলরেডি জেনে গেছেন। আর আমিনুর ভাইয়ের মাছ দেওয়া ছিল মাত্র চোদ্দোশো পিস, ঠিক আছে, মাত্র চোদ্দোশো পিস মাছ দেওয়া ছিল এবং ফাইনালি চোদ্দোশো পিস মাছ পাইছিল, ঠিক আছে। তার কারণ হচ্ছে উনি যখন মাছটা পুকুরে দিয়েছিল খুব বড় করেতে আর কি ছাড়ছিল, এক পুকুর থেকে আর এক পুকুরে যখন দিয়েছিল চাষের জন্য, তখন অনেক বড় করে, অনেক বড় বলতে একশো গ্রাম সাইজ করে তারপরে ছাড়ছিল। তাতে করে বড় সাইজ করে ছাড়লে মাছ তো নষ্ট হবে না, এটা আপনারা অলরেডি জেনে গেছেন। তো এই কারণে আমিনুর ভাই চারশো চোদ্দোশো পিস মাছ দেওয়ার পরেও পুরোপুরি চোদ্দোশো পিস মাছ পাইছিল, আর আমি আঠারোশো পিস দেওয়ার পরে আঠারোশো পিস পাই নাই, ষোলোশো পিস পাইছিলাম। যাই হোক, তো আমিনুর ভাই যেটা আর কি মূলত বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি তো ষোলোশো পিস মাছ বিক্রি করছি তিন লক্ষ তিন হাজার টাকা, আপনারা সবাই শুনেছেন। আমার মাছের বয়স ছিল এগারো মাস, ঠিক আছে। আর আমিনুর ভাই যে গল্পটা আপনাদেরকে শোনাতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে আমিনুর ভাইয়ের মাছ ছিল মাত্র চোদ্দোশো পিস মাছ এবং মাছের বয়স ছিল ঠিক এগারো মাস।
ঠিক আছে। এগারো মাস মাছের বয়স ছিল এবং এগারো মাসে মাছের সাইজটা যদি আমি বলতে চাই তো সেম আমার মতোই বলতে গেলে ওনার বড় মাছটা, কিন্তু ওনার ছোট মাছটা, যেমন আমার ছোট মাছ ছিল দেড়শো গ্রাম দুইশো গ্রাম, কিন্তু আমিনুর ভাই সব থেকে ছোটো যে মাছটা সেটা হচ্ছে চারশো গ্রামের উপরে আর কি, চারশো গ্রামের নিচে না, মানে চারশো গ্রামের উপরে। আর ওনার বড় মাছটাও এরকম নয়শো সাড়ে নয়শো গ্রাম পর্যন্ত বড় হয়েছিল, ঠিক আছে। মাছের বয়স ছিল এগারো মাস এবং ফাইনালি বড় হয়েছিল নয়শো থেকে সাড়ে নয়শো গ্রাম এবং ওনার বেশিরভাগ মাছটাই হচ্ছে বড় আর কি, মানে সাতশো গ্রামের উপরে বেশিরভাগ বেশিরভাগ মাছটা, ঠিক আছে, সাতশো আটশো এই সাইজের মাছটা খুব বেশি আর কি। এবং আমিনুর ভাই কত কিনা বেচা করছে এটাই মূলত বলতে চাচ্ছিলাম। আমিনুর ভাইয়ের চোদ্দোশো পিস মাছ, তারপরেও উনি কিনা বেচা করছে পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে। চোদ্দোশো পিস মাছ পাঁচ লক্ষ টাকার কিনা বেচা করছে। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু আসলে বাস্তব, ঠিক আছে। পাঁচ লক্ষ টাকা কিনা বেচা করছে, তার কারণটা হচ্ছে ওনার মাছ অ্যাভারেজে হিসাব করতে গেলে বেশিরভাগ মাছটাই বড়। ওই যে বললাম আমার ছোটো মাছটাও ছিল একশো থেকে দেড়শো গ্রাম দুইশো গ্রাম, আর আমিনুর ভাইয়ের ছোটো মাছটা চারশো গ্রামের উপরে। আর ওনার মাছের দামটা যদি আমি বলতে চাই, কেমন দামে বিক্রি করছে সেটা যদি আমি বলতে চাই, তো ওনার বড় মাছটা বিক্রি হতো আটশো থেকে সাড়ে আটশো, আটশো সত্তর এরকম। যেহেতু আমরা একসাথেই মাছ বিক্রি করছি, ওনার সব খবর আমি জানি, ঠিক আছে। তো ওনার আটশো সত্তর টাকা বিক্রি হতো বড়োটা, আটশো পঞ্চাশ টাকা, আটশো সত্তর টাকা, আর মাঝেরটা বিক্রি হতো আটশো তিরিশ টাকা। তাহলে বোঝেন আপনারা যে মাছের পার্থক্যটা কোথায়। ওনার বড়োটাও যেমন দাম পাচ্ছে, মাঝেরটাও তার কাছাকাছি দাম পাচ্ছে, ঠিক আছে। এই কারণে ভাইয়ের হচ্ছে পাঁচ লক্ষ টাকা কেনা বেচা করতে পারছে মাত্র চোদ্দোশো পিস মাছ থেকে পাঁচ লক্ষ টাকা কেনা বেচা, ঠিক আছে। আর আমার ষোলোশো পিস মাছ হওয়া সত্ত্বেও আমি তিন লক্ষ টাকা কেনা বেচা করি। পার্থক্যটা কোথায় দেখছেন? এই জন্যই আমি বলে থাকি যে আসলে শোল মাছ পালতে গেলে খুব বেশি দরকার না, দুই হাজার পালতে হবে, চার হাজার পালতে হবে এমনটা না। আপনি এক হাজার মাছ পালেন, এক হাজার মাছ আটশো নয়শো গ্রাম করে বানান, দেখবেন ওই এক হাজার মাছেই আল্লাহ দিলে অনেক টাকা হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমিনুর ভাই যেহেতু চোদ্দোশো পিস মাছ থেকে পাঁচ লক্ষ টাকা কেনা বেচা করছে, এটা কোনো মতে গল্প নয়, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। আমি কিন্তু চাইলে আপনাদের আমার গল্পটা শোনাইতে পারতাম যে হচ্ছে ষোলোশো পিস মাছ পাঁচ লক্ষ অথবা ছয় লক্ষ টাকা কিনা বেচা করছি। আমি কিন্তু এটা গল্প শোনাইতে চাইলে পারতাম, কিন্তু কোনো লাভ নাই তো ভাই, মিথ্যা বলে কী লাভ বলুন। আমার ষোলোশো পিস তিন লক্ষ তিন হাজার টাকা কিনা বেচা হয়েছে, আমি সেটাই বলেছি আপনাদেরকে। এবং আমিনুর ভাই ষোলোশো পিস মাছ বিক্রি, চোদ্দোশো পিস মাছ বিক্রি করছে পাঁচ লক্ষ, এটাও আর কি সত্য কথা। তবে আমিনুর ভাইয়ের অবশ্য আমি দেখাইতে পারছি না, তবে এখানে একটুখানি দেখা যাবে। ওই যে ড্রাম ধরে দাঁড়িয়ে আছে এক ভাই, ড্রাম ধরে দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে সেই চাষি ভাই, ঠিক আছে। তবে কোনো এক সময় আমি চেষ্টা করব আমিনুর ভাইয়ের পুকুরের ভিডিও আর কি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, ঠিক আছে। ওই যে ড্রাম ধরে দাঁড়ায় আছে দেখছেন, ওই দিকে ড্রাম ধরে দাঁড়ায় আছে চিকন করে লম্বা মতো, ওই কিন্তু সেই চাষি ভাই, ওইও কিন্তু সেই আমিনুর ভাই, ঠিক আছে। আপনারা দেখছেন অবশ্যই। তবে আমি কোনো এক সময় কোনো একদিন চেষ্টা করব আমিনুর ভাইয়ের পুকুরে যাওয়ার এবং তার পুকুরের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তবে ভাইয়ের পুকুরটা কিন্তু খুব বেশি বড় না আর কি, ঠিক আছে। যেহেতু মাছ কম ছিল সেখানে খুব বেশি বড় না। এবং কত টাকা খরচ করছে আমি সেটা যদি বলতে চাই, মাছের বয়স তো বললাম এগারো মাস, এবং খরচ করছে এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন পার্থক্য কোথায় দেখেন, আমার আঠারোশো পিস মাছ দেওয়া ছিল, সেখানে আমি খরচ করছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। আর আমিনুর ভাই চোদ্দোশো পিস মাছের পিছে খরচ করছে এক লক্ষ নব্বই হাজার। এই কারণেই তো ভাইয়ের মাছ বেশি বড় হয়েছে, ঠিক আছে। তো আসলে শোল মাছ পালতে গেলে খুব বেশি পালতে হয় না, এক থেকে দেড় হাজার পালতে হয় এবং খাওয়া দিতে হবে ভরপুর, তাহলে আপনাদের মাছ আমিনুর ভাইয়ের মাছের মতো বড় হওয়া সম্ভব, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি আমিনুর ভাইয়ের মাছ বিক্রি করার যে ইটা কি বলে ওইটাকে, মাছ বিক্রি করার যে চালানটা, ওই চালানটা যদি আপনারা দেখতে চান, আমার কাছে আছে, গল্পের কিছু নাই, আমার কাছে আছে। আপনারা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করলে ওখানে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই এম এ টিভি চ্যানেলের সঙ্গে থাকুন। ওকে।